নমস্কার বন্ধুরা, আপনাদেরকে সুস্বাগত আমাদের চ্যানেল আর রেমেডিতে। আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু হয়েছে মেষ রাশি। মেষ রাশির ফেব্রুয়ারি মাস 2025 কিরকম যাবে সেই বিষয়ে আলোচনা হবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আগে জেনে নিই আমাদের 2025 সনের ফেব্রুয়ারি মাস কিরকম যাবে, আপনাদের জন্য কি নিয়ে এসেছে ফেব্রুয়ারি মাস, তাহলে চলুন জেনে নেওয়া যাক। ও তার আগে একবার বলে নিচ্ছি, আমার চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। কমেন্টে লিখবেন হর হর মহাদেব, জয় বাবা লোকনাথ। ফেব্রুয়ারি মাসে মেষ রাশিতে ব্যক্তিগত এবং পেশাদার বিকাশের সুযোগ দিবে আপনাদের জন্য। আপনার গতিশীল শক্তি গভীর সম্পর্ক গড়ে তুলতে পারবে। আপনার কেরিয়ারকে নিয়ে যেতে বুদ্ধিমত্তার সঙ্গে কাজ হবে, পুরোপুরি একত্রিত হয়ে এই কাজ করতে হবে। এই মাসটি উচ্চাকাঙ্ক্ষা ও সযত্ন ভরে ভারসাম্য বজায় রেখে কাজ করতে হবে। আপনার স্বাস্থ্য বজায় রাখা এবং আপনার মানসিক সুস্থতা লালন করা আপনার জন্য মনোনিবেশ করতে হবে, কারণ মানসিক স্বাস্থ্য ঠিক না থাকলে কোনো কাজেই মন বসে না। তার জন্য নিজের মানসিক স্বাস্থ্যকে যত্ন নিতে হবে। তাহলে বিস্তারিত আলোচনা করে নেওয়া যাক। মেষ রাশির মাসিক রাশিফল। মাসের মেষ রাশি আপনার সম্পর্কগুলি সমৃদ্ধ হবে, কারণ আপনার আবেগ এবং শক্তি আপনাকে অন্যের কাছে অপ্রতিরোধ করে তুলবে। অবিবাহিত মেষ রাশির জাতক জাতিকাদের একটু নতুন রোমান্টিক আগ্রহ খুঁজে পেতে পারেন। অন্যদিকে সম্পর্কের মধ্যে যারা গভীর সংবেদনশীল সংযোগ উপভোগ করবেন, যোগাযোগের চাবিকাঠি ভুল বোঝাবুঝি এড়াতে আপনার অনুভূতি প্রকাশ করতে হবে। আপনার বন্ধনকে আরও দৃঢ় করতে প্রিয়জনের সাথে বিশেষ মুহূর্ত পরিকল্পনা করুন। আপনার সঙ্গীর প্রয়োজনের দিকে মনোযোগ দিন এবং আপোষ করতে ইচ্ছুক হন। এটি আপনাকে একটি সুরেলা এবং প্রেমময় পরিবেশ তৈরি করতে সহায়তা করবে। তাই প্রেমিক প্রেমিকাদের বলবো, নিজেদের মধ্যে একটু মধুর সম্পর্ক গড়ে তোলার জন্য একটু ঘুরতেও যেতে পারেন। আর মেষ রাশির মাসিক রাশিফলের পেশাগত দিকটি দেখব। জীবনের একটি আশাব্যঞ্জক সময়। আপনার প্রাকৃতিক নেতৃত্বের ক্ষমতা এবং উৎসাহ জ্বলজ্বল করবে, আপনার দলকে অনুপ্রাণিত করবে এবং ঊর্ধ্বতনদের কাছ থেকে স্বীকৃতি অর্জন করবেন। যদি কোনো জায়গায় কাজ করে থাকেন তাহলে আপনার যে উচ্চ পদে থাকবে সেই ব্যক্তিরা আপনাকে ভালো বলবে এবং তাদের কাছ থেকে আপনারা স্বীকৃতি পাবেন। নতুন প্রকল্পগুলি আপনাদের পথে আসতে পারে। আত্মবিশ্বাস এবং একটি পরিষ্কার কৌশল দিয়ে তাদের মোকাবিলা করুন।
কাজে নিজের কৌশলটাকে প্রয়োগ করতে হবে এবং সেই কাজটিকে সুষ্ঠুভাবে মোকাবিলা করতে হবে। নেটওয়ার্কিংয়ের সুযোগের দরজাও খুলতে পারে, তাই শিল্প, ইভেন্ট বা অনলাইনে মিটিংগুলির অংশ নিন। কর্মক্ষেত্রে পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিন এবং আপনার দক্ষতা বাড়ানোর জন্য শেখা চালিয়ে যান, কারণ সময়ের সঙ্গে সঙ্গে আমাদেরকে আমাদের দক্ষতা বাড়ানোর জন্য আমাদেরকে আরও কিছু শিখতে হবে। এখন অনলাইনের কাজ চলে এসেছে, তাই অনলাইনের যে কাজগুলো, কম্পিউটারের কাজ, এসব আমাদেরকে ভালোভাবে শিখে নিতে হবে। এআই এর কাজও আজকাল শিখতে হয়, তাই যত শিখবেন তত আপনার দক্ষতা বাড়বে এবং আপনার কাজের জায়গায় আপনার জন্য ভালো হবে। তাই বলবো মেষ রাশির মানুষদেরকে আপনারা নতুন কিছু শেখার উদ্যোগ নিন। দৃঢ় সংকল্প এবং একাগ্রতার সাথে সাফল্য নাগালের মধ্যেই থাকবে। যদি ভালোভাবে কর্ম করেন আপনার সাফল্য নিশ্চিত হবে। মেষ রাশির মাসিক রাশিফলের আর্থিক ভাবটা কিরকম হবে? ফেব্রুয়ারি মাস শেষ, মেষ রাশির জাতক জাতিকাদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময়। অভ্যাসগুলি মূল্যায়ন করুন এবং স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য একটি বাজেট তৈরি করার কথা বিবেচনা করুন, কারণ বাজেট ছাড়া অমাত্রায় খরচ হলে, মাত্রাতিরিক্ত খরচ হলে আপনারা ব্যালেন্স করতে পারবেন না। তাই সেটাকে একটি মূল্যায়ন করে আপনারা আপনাদের ব্যয় করে থাকবেন। স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য একটি বাজেট তৈরি করার কথা বিবেচনা করুন। আগে করা বিনিয়োগগুলি রিটার্ন দেখতে শুরু করতে পারেন। সুরক্ষার অনুভূতি সরবরাহ হবে। আপনি যদি কোথাও আগে থেকেই টাকা পয়সা দিয়ে থাকেন সেগুলি রিটার্ন পেতে পারেন। নতুন উদ্যোগে সতর্ক থাকুন। কোনো কিছু নতুন তৈরি করা বা বিজনেস শুরু করার জন্য সেক্ষেত্রেও সতর্ক থাকতে হবে। যদি কোনো নতুন বিজনেস শুরু করতে চান, পুঙ্খানুপুঙ্খ গবেষণা ও পরিকল্পনা করে তারপরেই করতে হবে। সঠিক পছন্দগুলি করার জন্য প্রয়োজনে আর্থিক উপদেষ্টাদের সাথে পরামর্শ করুন, কারণ সঠিক পছন্দের জিনিস করতে হয়তো আপনাদের আর্থিক অনেক কিছু প্রয়োজন পড়তে পারে, তার জন্যই উপদেষ্টাদের সাথে পরামর্শ করে নিন। আবেগপ্রবণ কেনাকাটা এড়িয়ে চলুন এবং ভবিষ্যতের প্রয়োজনের জন্য সঞ্চয়কে অগ্রাধিকার দিন, কারণ আমরা আবেগের বশে অনেক কিছু কেনাকাটা করে নিই যেগুলি আমাদের প্রয়োজন পড়ে না। সেই দিক দিয়েও আপনাদেরকে নজর রাখতে হবে এবং তার মধ্যে সবচেয়ে উপকারী জিনিস হবে আমাদের সঞ্চয়, সঞ্চয়ের দিকে যত্ন নেওয়া, কারণ সঞ্চয় না করলে ভবিষ্যৎ আমাদের অসুবিধেই হয়ে যায়। তাই বলবো আপনারা যা কামাই করবেন তার থেকে কিছু টাকা সঞ্চয়ে রাখার চেষ্টা করবেন। মেষ রাশির মানুষরা যত্ন সহকারে পরিচালনার মাধ্যমে আপনি একটি স্বাস্থ্যকর আর্থিক ভারসাম্য বজায় রাখতে পারবেন, কারণ আর্থিক ভারসাম্য না থাকলে আমাদের জীবনে এই সমাজে চলা খুবই মুশকিল হয়ে যায়। আপনারা নিশ্চয়ই জানেন, কারণ এটা তো আর্থিক ব্যাপার, সবাই জানে। মেষ রাশির মাসিক রাশিফলের কি আছে জীবনযাত্রা?
মেষ রাশি একটি সুষম জীবনযাত্রার দিকে মনোনিবেশ করে আপনার সুস্বাস্থ্যকে অগ্রাধিকার দিন, কারণ সুস্বাস্থ্য না থাকলে মানুষ কর্ম করতে পারে না। সেজন্য আমাদেরকে কি করতে হবে, জীবনযাত্রায় সুষম খাবার খেতে হবে এবং তাতে কি হবে, আমাদের মানসিক এবং শারীরিক দুদিক দিয়েই আমরা সুস্থ থাকব। আপনার শক্তিকে ইতিবাচকভাবে চ্যানেল করতে নিয়মিত শারীরিক ক্রিয়াকলাপে নিযুক্ত হন, মানে এক্সারসাইজ, ব্যায়াম এসব করতে হবে। নতুন ফিটনেস রুটিনগুলি অন্বেষণ করার বিষয়টি বিবেচনা করুন, যা আপনাকে উদ্দীপ্ত করে তোলে, আপনাকে অনুপ্রাণিত করে। আপনার ডায়েটে মনোযোগ দিন, নিশ্চিত করুন যে আপনি প্রয়োজনীয় পুষ্টি পাচ্ছেন। পর্যাপ্ত বিশ্রাম এবং শিথিলীকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মননশীলতা, ধ্যান অনুশীলনের জন্য সময় আলাদা করুন, কারণ আমাদের জীবনে ধ্যান এখন সবাইকেই মেডিটেশন করতে হয়, না হলে আমাদের যে এই ব্যস্ত জীবনের একটু শান্তির জন্য মেডিটেশন না করলে শরীরে মনে শান্তি আসে না। তাই নিজের জীবনের রুটিনের মধ্যে মেডিটেশনটাকে স্থান দিন। আপনার দেহের সংকেতগুলি শুনুন এবং নিজেকে খুব বেশি চাপ দেওয়া এড়িয়ে চলুন। আপনার দেহ কি সুস্থতা আছে না অসুস্থ আছে সেটা নিজেকে বুঝতে হবে। অসুস্থতা বোধ হলে একটু নিজেকে কর্ম থেকে বিরতি নিতে হবে। একটি শরীরা ভারসাম্য আপনাকে প্রাণবন্ত এবং শক্তিশালী বোধ করাবে। তাই কি করতে হবে, নিজের ধ্যান দিতে হবে, তাহলে আপনার জীবন একটি ভারসাম্যময় হয়ে যাবে। তাহলে এই ফেব্রুয়ারি মাস দেখা যাচ্ছে মোটামুটি আপনাদের জন্য ভালোই আছে। আপনাদের স্বাস্থ্য এবং আর্থিক সব দিক দিয়েই দেখা যাচ্ছে ভালো আছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই।
এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হর হর মহাদেব, জয় বাবা লোকনাথ। আপনাদের মঙ্গল করুক, আপনাদের ভালো করুক। নমস্কার।